নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। ফ্রিজ, প্রত্যেকের ঘরেই ফ্রিজ আছে এখন। তো ফ্রিজ খারাপ হলে কিভাবে ঠিক করবেন, তো চলুন ভিডিওটা দেরি না করে শুরু করে ফেলি। যাদের ঘরে ফ্রিজ আছে তারা তো এই ভিডিওটা অবশ্যই দেখবে, কারণ এই ভিডিওটা হেল্পফুল হতে চলেছে, মানে তোমাদের অনেক কাজে লাগবে। যদি ধরো তোমাদের ঘরে ফ্রিজ চলছে না, তো এটা একটা দেখতে পাচ্ছ ফ্রিজ হায়ারের, এটা 65 লিটারের একটা ফ্রিজ। তো যে কোনো ফ্রিজের ক্ষেত্রে তোমাদের ঘরে তো ফ্রিজ প্রত্যেকের ঘরেই এখন আছে, তো যে কোনো ফ্রিজের ক্ষেত্রে হয়তো ফ্রিজ চলছে না। তো ফ্রিজ না চলার অনেক কারণ হতে পারে, অনেক কিছু প্রবলেমের জন্যই হয়। তো আমি বিশেষ একটা মানে সবথেকে বেশি খারাপ হয় যে জিনিসটা, সেই কারণটা আমি আজকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা ফুল ওয়াচ করবে। তো ভিডিওটা দেখতে পাচ্ছি আমি সুইচ অন করেছি। অন করার পরে আমি ফ্রিজটাকে জাস্ট অন করার পরেও দেখছি আমি ফ্রিজ কিন্তু চালু নয়, ফ্রিজ কিন্তু চলছে না। তো সেক্ষেত্রে ফ্রিজের ভিতরে আমি খুলে নিচ্ছি। ফ্রিজের ভিতরে এই যে দেখতে পাচ্ছ এখানে এটাকে বলা হয় থার্মোস্টার। এটা অন আছে কিনা দেখে নেবে, এটা অফ যেন না থাকে, এটা কিন্তু অন আছে কিনা দেখে নেবে। যদি অন থাকে তাহলে কোনো সমস্যা নেই। তারপরে ফ্রিজ যদি না চলে এটাকে অন করে রেখে, এটা তো অন থাকে বেসিক্যালি, যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় সেটা অন করার পরে যদি ফ্রিজ না চলে তখন আমরা সোজা চলে আসবো পিছনে কম্প্রেসার, যে এখানে কম্প্রেসার আছে না, এই কম্প্রেসারের স্টার্টিংয়ের জন্য এবং রানিংয়ের জন্য রিলে অয়েল পি ইউজ করা হয়। তো এটাকে আমরা খুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই বেশিরভাগ এই রিলে অয়েল পির কিন্তু প্রবলেম হয়, এই কম্প্রেসারের রিলে আর ওয়েল পির প্রবলেম হয়। তো কোনটা রিলে কোনটা ওয়েল পি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। খোলো। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু সেটিং, এটা হচ্ছে ওয়েলপি, এটার নাম হচ্ছে ওয়েলপি এবং এইটাকে বলা হয় রিলে। তো এই দুটো একসাথে এর মধ্যে ঢুকে থাকে, দিয়ে ওখানে গিয়ে কানেকশন হয়। তো আমরা এই ওয়েলপিটাকে খুলে নেবো এবং রিলেটাকে খুলে নেবো। এটা খুলে নাও। তো খুলে নেওয়ার পরে আমরা ওয়েলপিটাকে চেক করবো। ওয়েলপিটাকে কী করব, এখানে যে একটা টার্মিনাল আছে এখানের সঙ্গে এখানে আমরা কানেকশন করে মানে দুটোকে যদি ঠেকিয়ে লাইট জ্বলে তাহলে জানতে হবে আমার ওয়েলপি কিন্তু ওকে আছে। তো দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, তো ওয়েলপি আমার ওকে আছে। এবার রিলেটাকে আমরা দেখব। তো আমরা রিলেটাকে এবার রিলের যে দুটো প্রান্ত আছে এই প্রান্তের সঙ্গে এই প্রান্ত ঠেকালেই লাইট জ্বলছে কিনা বোঝা যাবে। দেখতে পাচ্ছ লাইট জ্বলছে না, হাতটা সরাও। তো এই রিলেটা কিন্তু আমাদের খারাপ আছে, রিলেটা খারাপ আছে। তো রিলেটা খোলা হয়, তো আমরা এটা খুলে নেব।
তো দেখতে পাচ্ছ রিলের মধ্যে যে কানেকশানের যে একটা ইয়ে থাকে, তো রিলের ভিতরে যে কানেকশানটা যেটা এই টার্মিনালের সাথে এই টার্মিনাল কানেকশন হয়, মাঝখানে একটা 5 টাকা কয়েনের মতো একটা জিনিস দেওয়া থাকে। তো এটা হচ্ছে ফেটে গেছে, মানে এটা পুড়ে ফেটে গেছে। তো এটা ভেঙে একদম গুঁড়ো হয়ে গেছে এবং কিছুটা পুড়ে গেছে। তো ওর জায়গায় আমরা একটা নতুন একটা অন্য রিলে থেকে খুলে নিয়েছি, বা নতুন রিলেও কিন্তু পাওয়া যায়, নতুন রিলেও কিন্তু পাওয়া যায়, এটার নাম্বারও লেখা আছে। তো আমরা এই পুরনোই একটা অন্য একটা রিলে থেকে দেখলাম এটা ভালো আছে, সেটাই আমরা লাগিয়ে নিচ্ছি। তো এটা আমরা ওর মধ্যে সেট করে নিলাম। তো দেখতে পাচ্ছ এটাকে চেঞ্জ করার পরে কিন্তু দুটো যখন আমি টার্মিনাল ঠেকাচ্ছি লাইট জ্বলে উঠছে, মানে এটা একদম ওকে হয়ে গেল। এবার আমরা এটাকে লাগিয়ে নেব।
করো ভিডিওটা।
তো কানেকশানটা আমরা করে নিলাম, এবার আমরা কম্প্রেসারের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো আমরা লাগিয়ে নিয়েছি, এবার আমরা ফ্রিজটাকে একবার অন করে দেখব। তো আমাদের ফ্রিজ কিন্তু অন হয়ে গেছে, ফ্রিজ অন হয়ে গেছে এবং ফ্রিজ যে কাঁপতে লাগে এবং কয়েলে আমরা হাত দিয়ে দেখছি কয়েল কিন্তু ঠান্ডা হতে লেগেছে। কিছুক্ষণ চললে কিন্তু কয়েলের মধ্যে আইস চলে আসবে। তো আমি পিছন দিকটা একবার দেখিয়ে দিচ্ছি। পিছনে কম্প্রেসারে এইভাবে হাত দেবেন, দেখবেন কম্প্রেসারটা হালকা কম্পন হচ্ছে, অর্থাৎ ফ্রিজ কিন্তু ওকে হয়ে গেছে। তো এইভাবে তোমরা তোমাদের ফ্রিজগুলো কিন্তু চেক করে নিতে পারবে বা ছোটোখাটো প্রবলেম হলে ঠিক করে নিতে পারবে। তো ফ্রিজের ক্ষেত্রে এই প্রবলেমটাই বেশি হয়। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে তারাও দেখে এই জিনিসটা করতে পারে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।